Okay, one two three and yes, Yamaha. Sir, আমাদের তো ইয়ামাহা সেগমেন্টের আরো অনেক বাইক ছিল, আপনি কেন ডিলাক্স বাইকটা?
আমি বাইকটা নিয়েছি আমার ছোট ভাই আব্দুল্লাহ বিন আনাস ওর জন্য। ওই ছোট ভাইয়ের আবদার মেটাতেই আসলে বাইকটা কেনা।
मेरा भाई तू मेरी जान है।
প্রিয় ভিউয়ার্স, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা স্পেশাল এবং ইন্টারেস্টিং। আমি আমার ছোট ভাইয়ের আবদার রক্ষা করতে তাকে একটি বাইক কিনে দিলাম। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো আমরা কোথা থেকে বাইকটা কিনলাম এবং কি কি করলাম, আমাদের ফিলিংস কেমন। সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তা সেরে সাড়ে দশটার দিকে আমরা মালিবাগ আবুল হোটেলের পাশে ইয়ামাহা শোরুমের দিকে রওনা দিলাম। আমরা যে বাইকটি কিনেছিলাম বাইক শোরুমের নাম হচ্ছে বাইক শপ। ইয়ামাহার এই বাইক শোরুমটিতে পৌঁছাতে আমাদের সময় লেগেছে প্রায় তিরিশ মিনিট। বাইক শোরুমটি অত্যন্ত সাজানো এবং গোছানো।
আমার আপনাদের বাইক শোরুমটা খুব সাজানো এবং গোছানো।
বাইক শোরুমে পৌঁছানোর পর আমরা অনেকগুলো গাড়ি এদিক সেদিক করে দেখলাম। যদিও আমার ছোট ভাইয়ের পছন্দ করা ছিল আগেই F Z S F I deluxe গাড়িটি। এর মধ্যে শোরুম কর্তৃপক্ষ আমাদেরকে কফি পান করার ব্যবস্থা করেন। কফি খাওয়ার পর বাইকটির অর্থ পরিশোধ করার জন্য আমরা পেমেন্ট রুমে যাই। পেমেন্ট রুমে আমাদেরকে সহায়তা করেন আমাদের এলাকারই এক ছোট ভাই সজল। সজল ওই ইয়ামাহা শোরুমেই জব করে। আমরা পেমেন্ট সম্পন্ন করে বের হয়ে আসি গাড়িটি কাগজপত্র রেডি করার জন্য। পেমেন্ট সম্পন্ন করার পর ওই শোরুমেরই এক সেলস এক্সিকিউটিভ আমার ছোট ভাইকে তার ম্যানুয়াল, সার্ভিস ওয়ারেন্টি কার্ড এবং সমস্ত কাগজপত্র বুঝিয়ে দেন। আমার ছোট ভাইও তার সমস্ত কাগজপত্রগুলো দেখে শুনে এবং বুঝে গ্রহণ করেন। মোটরসাইকেলটি সম্পূর্ণ প্রস্তুত করে ডিসপ্লে সেকশনে রাখা হয় এবং আমাদেরকে দেখতে বলে। তখনই একজন এক্সিকিউটিভ অফিসার আমাদের ক্রয়কৃত বাইকটি রিভিউ নেওয়ার জন্য অনুরোধ করেন। আমিও রাজি হয়ে যাই। আমরা সবাই রিভিউ দেওয়ার জন্য বাইকটির কাছে চলে আসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our special review session. Special কেন, তার রিজন হচ্ছে আমাদের মানে সাথে আজকে যারা আছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে যারা আছেন সম্মানিত কাস্টমার, আমাদের যে ডিলাক্স বাইকটা আছে, আমাদের সম্মানিত কাস্টমার কিন্তু আমাদের থেকে এই মুহূর্তে শুক্রবারের দিন ডিলাক্স বাইকটা পারচেস করলো এবং ওনার সাথে কিন্তু ওনার স্পেশাল গেস্টরাও আমাদের সঙ্গে প্রেজেন্ট আছে। সো আজকের এই রিভিউতে আমরা জানবো যে আমাদের কাস্টমারের ফিলিংসটা কেমন এবং ওনার সঙ্গে যারা আছেন তাদের এক্সপিরিয়েন্সটা কেমন। সো আমি বেশি কথা না বলে আমি কিন্তু আমাদের সম্মানিত কাস্টমারের কাছে চলে যাব। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আহ জানতে চাইবো শুরুতেই আপনাদের সবার থেকে যে আমাদের বাইক শপে এসে আপনাদের কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি মনে করি, আশা করি যে আমাদের সাথে যারা আছে সবার কাছে খুব ভালো লাগছে। আপনাদের ব্যবহার এবং আমার আপনাদের বাইক শোরুমটা খুব সাজানো এবং গোছানো, আশা করি খুবই সুন্দর।
আচ্ছা স্যার, আমাদের তো ইয়ামাহা সেগমেন্টের আরো অনেক বাইক ছিল, আপনি কেন ডিলাক্স বাইকটা পছন্দ করেছেন?
আসলে এটা হচ্ছে আহ, এইটা বেসিক্যালি রিজন হচ্ছে আমি বাইকটা নিয়েছি আমার ছোট ভাই আব্দুল্লাহ বিন আনাস ওর জন্য, কারণ ও অনেক দিনের শখ এই বাইক ডিলাক্সটা কিনবে।
স্টোরিটা একটু জানতে চাই আমরা।
তো আমাকে অনেকদিন বলার পরে ছোট ভাইয়ের আবদার মেটাতেই আসলে বাইকটা কেনা।
তো আপনি কিন্তু বাইকটা অফারে পেয়েছেন স্যার, এই ব্যাপারটা আপনার কেমন লাগছে যে আমাদের
না, এটা খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে যে আসলে যে কোনো অফার দিলে এটাকে আসলে অপরচুনিটি গ্রহণ করা উচিত সবারই। আপনাদের এই আমার এই মালিবাগের এই শোরুমটাকে আমি জানাই আসলে অসংখ্য ধন্যবাদ।
স্যার কি এটা ফার্স্ট বাইক? আচ্ছা, ফার্স্ট বাইক যেহেতু তাহলে তো ইমোশনটা একটু বেশি কাজ করবে। ধন্যবাদ স্যার আপনাদের মূল্যবান মতামতের জন্য। স্যার রিভিউটা আমরা শেষ করব এবং লাস্টে কিন্তু আমরা ইয়ামাহা সিম্বলটা দিয়ে শেষ করতে চাই।
অবশ্যই অবশ্যই।
Okay, one two three and yes Yamaha.
তারপর শোরুম থেকে বের হয়ে আমরা বাড়ির দিকে রওনা দিই। অবশেষে আমার ছোট ভাইয়ের স্বপ্ন পূরণ হলো এবং বাইকটি আমাদের বাড়ির সামনেই উপস্থিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করুন এবং পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।